হজ কিংবা ওমরার সফরে মহিলাদের পক্ষ থেকে একটা প্রশ্ন আসে যে সাধারণত তারা দেশে থাকতে মসজিদে জামাতের সাথে অংশগ্রহণ করেন না, তো মসজিদুল হারামে গেলে বা মসজিদে নববীতে গেলে তারা কি জামাতে অংশগ্রহণ করবেন কিনা, এ বিষয়ে অনেক নারী জিজ্ঞাসা করেন।
এমনি তো মহিলাদের জন্য হুকুম হলো যে সে তার ঘরে নামাজ পড়বে, ঘরে নামাজ পড়া উত্তম। এটা সব জায়গার জন্যে, মক্কা মুকাররমায়, মদিনা মুনাওয়ারায় এবং আমাদের এই বাংলাদেশে বসে সব জায়গাতেই মহিলাদেরকে মসজিদে যেতে নিরুৎসাহিত করা হয়েছে। পুরুষদের বেলা বলা হয়েছে তার শ্রেষ্ঠ নামাজ যেটা মসজিদে পড়ে, ফরজ নামাজ, আর মেয়েদের জন্য বলা হয়েছে তার উত্তম নামাজ হলো যেটা ঘরে পড়ে। তা মক্কা মুকাররমায়, মদিনা মুনাওয়ারায় সে একই হুকুম। ওখানে মসজিদে নামাজ পড়লে লাখ নামাজের সওয়াব হয়, ওখানে 50,000-এর সওয়াব হয়। তো মহিলারা যদি বলে যে এই সব তো আমি পাচ্ছি না, পুরুষরা ওখানে গিয়ে পড়ছে এই সব পাচ্ছে, যে না মহিলাও পাবে। মহিলা সে যদি হোটেলে তার জায়গায় বসে নামাজ পড়ে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সে পুরুষ ওখানে গিয়ে যে 1 লক্ষ লাখ রাকাত নামাজের সওয়াব পায়, মহিলা হোটেলে বসে বসে ইনশাআল্লাহ সেটা পাবে। কারণ সেখানে শরীয়তের হুকুম মানছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম সে মানছে। মানাটাই তো কথা, আবেগ নয়, হুকুম মানাটা হলো কথা। আবেগ দ্বারা চালিত হওয়া নয়, শরীয়তের হুকুম দ্বারা চালিত হওয়া, এটাই আমাদের প্রতি বিধান। সাধারণত অধিকাংশ মহিলা মক্কা মুকাররমায়, মদিনা মুনাওয়ারায় দুই জায়গায় এই আবেগের উপরে চলে, যে এখানে আসছি, এই আসছি, আর জীবনে আসতে পারবো কি পারবো না তার কোনো ঠিকানা নেই, হয়তো জীবনে আর আসাই হবে না, এই আসেছি এখন বুঝি হোটেলে নামাজ পড়বো, বাস এই ভিড় ঠেলে ঠেলে সে মসজিদে যায়। তো এই ভিড় ঠেলে ঠেলে মহিলা মানুষ মসজিদে যাচ্ছে, এ তো বাড়তি কষ্ট হচ্ছে, পুরুষদের সঙ্গে ধাক্কাধাক্কি হচ্ছে, হবেই। যদি মহিলা এরকম প্রতি অক্ত মসজিদে গিয়ে নামাজ পড়ে, পুরুষদের সঙ্গে ধাক্কাধাক্কি হবেই। তো পুরুষদের সঙ্গে ধাক্কাধাক্কি মহিলা মানুষ, এটা এর বৈধতা কতটুকু? আবেগ নিয়ে যায় যে আমি আল্লাহর ঘরে নামাজ পড়ব, কিন্তু এই আবেগ পূরণ করতে গিয়ে তো হয়তো তার গুনাই হয়ে যাচ্ছে। তো এই জন্যে আমরা তো এটাই বলবো যে আমাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা হুকুম মানতে হবে।
তো এইখানে নামাজের বেলায় মহিলাদেরকে রাসূল করিম ইসলাম এটাই বলেছেন যে তোমরা নামাজ পড়ো নিজ নিজ ঘরে। তা কাজেই আমরা মসজিদে গিয়ে নয়, আমাদের মহিলাগণ মসজিদে গিয়ে নয়, বরং আপন আপন জায়গায় হোটেলে যেখানে থাকে সেখানে নামাজ পড়বে ইনশাআল্লাহ। তাতে তারা ই থেকে বঞ্চিত হবে না, সব থেকে বঞ্চিত হবে না, বরং এই আবেগকে যেমন দমন করছে, এটা একটা মুজাহাদা, এই যে আবেগকে দমন করছে ইনশাআল্লাহ এই কারণে বাড়তি সওয়াব পাবে। এই আবেগ দমন করার বিষয়টা পুরুষদের নাই, মহিলাদের আছে। তা আল্লাহর হুকুম মানতে গিয়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান মানতে গিয়ে সে আবেগ দমন করছে, এই যে মুজাহাদা, এই মুজাহাদা ইনশাআল্লাহ বৃথা যাবে না, এর কারণে সে বাড়তি সওয়াব পাবে, বরং এটা তার ভবিষ্যৎ জীবনের জন্য অনেক কল্যাণ বয়ে আনবে। যে এই যে শরীয়তের হুকুম মানতে গিয়ে সে আবেগকে দমন করতে পারছে, তা ভবিষ্যতেও তার এই আবেগ দমনের অভ্যাস গড়ে উঠবে। শরীয়ত এবং আকলের বিপরীতে আবেগ দ্বারা চালিত হলে নানান গুনাহ হয়ে যায়, নানান ফিতনা ফাসাদ হয়, ঘরে বাইরে সব জায়গায়। আবেগ তাড়িত যারা হয় তাদের দ্বারা নানান ফিতনা ফাসাদ হয়। আবেগ এটা তাড়িত হওয়ার জিনিস না, আবেগ এই জিনিস না যে তার দ্বারা আমি তাড়িত হব। আবেগ তাড়িত হওয়াটা খারাপ। হ্যাঁ, আবেগের ব্যবহার ভালো শরীয়ত এবং আকলের অধীনে। তাড়িত হওয়া উচিত শরীয়ত দ্বারা, শরীয়ত দ্বারা তাড়িত হবে, আবেগ দ্বারা কেন? বরং আবেগকে শরীয়তের মাপকাঠিতে ব্যবহার করবে। তো আমাদের মহিলা হাজিদের প্রতি আমার এই অনুরোধ থাকবে, তারা যেন উভয় জায়গায় মক্কা মুকাররমায়, মদিনা মুনাওয়ারায় দুই জায়গায় যেন এই তারা নামাজের এবং আরও অন্য অন্য ক্ষেত্রেও যত বেশি সম্ভব তারা বাইরে বের হবে না। যখন বের হওয়ার দরকার তখনই হবে, আর যখন দরকার নেই তখন বের হবে না। আল্লাহ তাআলা মানার তৌফিক দিন।